চলছে জলপাইয়ের সিজন, বাজারে এখন প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে। এই সময় যারা জলপাইয়ের আচারের একটা অন্যরকম রেসিপি চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। আচারটি বানানো খুবই সহজ, দারুণ মজার এই জলপাইয়ের আচার এক বছর পর্যন্ত নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আচার তৈরির জন্য এখানে দেড় কেজি পরিমাণ কাঁচা জলপাই নিয়েছি। এই আচার বানাতে আপনারা এখানে কাঁচা অথবা পাকা যে কোনো জলপাই নিতে পারেন। একটু নরম ধরনের জলপাই কিন্তু এখানে নিতে পারবেন। জলপাইগুলো সেদ্ধ করে নিব, তাই পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ। প্যানটা ঢেকে জলপাইগুলোকে সেদ্ধ করে নিতে হবে। জলপাইগুলো সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। একটা প্যানে কিছু শুকনা মরিচ নিয়ে নিলাম। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা ও দেড় টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিলাম। এই মশলাগুলোকে চুলার একটু কম আঁচে ভালোভাবে ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন বুঝবেন মশলাগুলোর কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর এই মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে মশলাগুলো নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। এরপর এগুলো ব্লেন্ডারে আধ ভাঙা করে নিতে হবে। এখন জলপাইগুলো চেক করে নিব। দেখুন জলপাইগুলো এরকম ফেটে গেছে, তার মানে বুঝতে হবে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন জলপাইয়ের গায়ের বাড়তি পানিটুকু ফেলে দিব। সম্পূর্ণ পানিটাই ছেঁকে নিয়েছি। একটা ডাল ঘুটনির সাহায্যে জলপাইগুলোকে ম্যাশ করে নিব। অবশ্যই এই জলপাইগুলোকে গরম থাকা অবস্থায় ম্যাশ করবেন, তাহলে এগুলো খুব সহজেই ম্যাশ করা হয়ে যাবে। জলপাইগুলো ম্যাশ করে নিয়েছি। এখন আচার বানাতে চলে যাব। প্যানে প্রায় এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে ছোট ছোট করে কেটে নেওয়া কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলোকে চুলার কম আছে হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেওয়ার পর প্রায় বিশ সেকেন্ডের মতো সব কিছু ভেজে নিব। এখন দিয়ে দিব সেদ্ধ করে নেওয়া জলপাই। এ পর্যায়ে মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ ও অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আচার তৈরিতে লবণের পরিমাণটা অবশ্যই খেয়াল রাখবেন। লবণ কম হলে আচারের আসল টেস্ট পাওয়া যাবে না, তাই অবশ্যই লবণটা সঠিক পরিমাণে দিতে হবে। এই জলপাইগুলোকে তেলের মাঝে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে চিনি। দেড় কেজি জলপাইয়ের জন্য দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন আচারটা যেন একটু মিষ্টি হয়। জলপাইয়ের আচারটা টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আচারটা অবশ্যই একটু মিষ্টি করে বানাবেন, তাহলে দেখবেন আচারটা খেতে খুবই ভালো লাগবে। চিনি দেওয়ার পর সব কিছু ভালোভাবে নাড়তে থাকবো। আচারের পানিটা যখন অনেকটা টেনে আসবে তখন এখানে তেলে গুঁড়া করে নেওয়া যেই মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে দুই চা চামচের মতো দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিলাম ভিনেগার অথবা সাদা সিরকা। আচার অনেকদিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই এখানে ভিনেগার দিতেই হবে। ভিনেগার দেওয়ার ফলে এই আচার নর্মাল তাপমাত্রায় প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকবে। এখন সব কিছুই ভালোভাবে নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে আচারটা কোনোভাবেই নাড়া বন্ধ করবেন না, নাহলে নিচে পোড়া লেগে যেতে পারে। আচারটা নাড়তে নাড়তেই দেখবেন এর কালার অনেকটা চেঞ্জ হয়ে যাবে। অনবরত নাড়তে নাড়তে দেখুন এখান থেকে কিন্তু অনেকটা তেল বের হয়ে গেছে। এখন যে মশলাটা তেলে গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিব। বাকি অর্ধেকটা মশলা আমি একটু পর ব্যবহার করব। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। মশলা দেওয়ার পর আচারটাকে আরও কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। এই আচারটা কিন্তু খুব নরম হবে না, অনেকটা আঠালো হবে। আবার এটা নাড়তে নাড়তে একদম শক্ত করে ফেলবেন না। আপনাকে দেখেই বুঝে নিতে হবে যে আচারটা কোন পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। যখন দেখবেন আচার থেকে এর তেলটা পুরোপুরি বের হয়ে গেছে এবং আচারটা এরকম একটু নরম নরম আছে, দেখুন আমার এই আচারটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দেওয়ার পরেই এখানে যে অবশিষ্ট মশলাটুকু ছিল সেটুকু দিয়ে দিব। অবশ্যই চুলাটা বন্ধ করে দেওয়ার পরেই কিন্তু মশলাটা দিবেন। চুলা জ্বালানো অবস্থায় কোনোভাবেই মশলাটা দিবেন না। এ পর্যায়ে মশলা অ্যাড করার ফলে আচারের টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। আমি এখানে আচারের মশলাটা তিনবারে অ্যাড করেছি। আচারের সাথে মশলাটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। তো ফিরে আসছি আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিছুটা আচার হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কিছুটা আচার নিয়ে এরকম শেপ দিয়ে দিলাম। এরপর এখানে জলপাইয়ের একটা বিচি দিয়ে পুরোটা এরকম সিল করে দিব। প্রত্যেকটা শেপ একটু ছোট ছোট করে দিলেই কিন্তু আচারটা খেতে খুব সুবিধা হবে। এই আচারটা খেতে কিন্তু খুবই মজার হয়। এটা এক বছর পর্যন্ত নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করা যাবে। আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।